জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই হামলা কেন?
আমার বোন আহত কেন?
প্রশাসন জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুয়েটে হামলা কেন?
কুয়েটে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
ঊর্ধ্ব 50 ঊর্ধ্ব শিক্ষার্থীরা, 50-এর ঊর্ধ্ব শিক্ষার্থীরা তারা কুয়েটে এই হামলার শিকার হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ধিক্কার জানাই যারা এই 16 বছরে ছাত্রলীগের এই নৃশংসতা, এই বর্বরতা, এই দানবীয় এই পশুত্বকে দেখেও যাদের শিক্ষা হয় নাই। আপনারা দেখেছেন এই ক্যাম্পাসগুলোতে অসংখ্যবার আমরাও ছাত্রলীগের নৃশংস হামলার শিকার হয়েছি। আমি নিজে অসংখ্যবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। আমাদেরকে তারা হকি স্টিক, রড, রামদা, চাপাতি দিয়ে বিভিন্ন সময় আক্রমণ করেছে। কি কারণে আক্রমণ করেছে? আমরা তাদের কার্যক্রমের বিরোধিতা করেছি, আমরা শিক্ষার্থীদের স্বার্থে কথা বলেছি, আমরা দেশের স্বার্থে কথা বলেছি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে সমগ্র বাংলাদেশের এই মুক্তিকামী গণতন্ত্রকামী ছাত্ররা যে ফ্যাসিবাদী ছাত্রলীগকে বিতাড়িত করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধরা শহীদ হয়েছে, এখনো হাসপাতালের বেডে অকাতরে কাতরাচ্ছে আমাদের ভাই বোনেরা। কেন ছাত্র ভাই বোনেরা কেন জীবন দিয়েছে, কেন তারা কাতরাচ্ছে? কারণ বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্রলীগের মতো ফ্যাসিবাদী আর কোন শক্তি গড়ে উঠবে না সেজন্য। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আবারও অস্ত্রের ঝনঝনানি, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আবারও অস্ত্রের মহড়া শোডাউন শুরু করে দিয়েছে একটি ছাত্র সংগঠন। এবং অত্যন্ত দুঃখের বিষয়, এটিকে ভুল কিংবা ক্ষমার কথা না বলে আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে এটিকে আবার সমর্থন দেওয়া হচ্ছে। এটি আমাদের কাছে উদ্বেগের বিষয়। বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিযোগিতা হবে, মতের ভিন্নতা থাকবে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পথের ভিন্নতা থাকবে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আলোচনার ভিন্নতা থাকবে, আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু অবশ্যই যারা ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে বুকে ধারণ করে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছে, যারা এই ২৪-এর গণ অভ্যুত্থানে শহীদদের চেতনাকে ধারণ করে, যারা এই ২৪-এর গণ অভ্যুত্থানে আহতদের চেতনাকে ধারণ করে, তারা কোনোভাবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অস্ত্র হাতে তুলে নিতে পারে না।
আপনারা দেখছেন, যারা আজকে অস্ত্র হাতে সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে, আমরা তাদের প্রতিবাদে আমরা আজকে এই যে কলম হাতে আমরা প্রতিবাদ মিছিল করছি। ছাত্র অধিকার পরিষদ আজকে কলম হাতে প্রতিবাদ মিছিল করছে। আমরা তাদেরকে বলতে চাই, ছাত্রদের হাতে কখনো